শেখ হাসিনা মারা গিয়েছে, দেশে বিদেশে সকল
ভারতের পক্ষ থেকে সরকারিভাবে আনুষ্ঠানিকভাবে তিনি কিন্তু স্বীকার করে নিলেন যে শেখ হাসিনা এই মুহূর্তে তিনি কিন্তু
কারাগারে মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার
শেখ হাসিনা কবরে বা জানাজার সময় যেন কোনো মুসলমান এবং
দেশের মানুষের আচরণে কষ্ট পেয়েছেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম
শেখ হাসিনা মারা অলরেডি গিয়েছে এবং শেখ হাসিনা মৃত, ঠিক আছে।
হায় হায়, শেখ হাসিনার মৃত্যু হয়, দেশে আসার চেষ্টা করাতেই শেখ হাসিনাকে সবাই গণপিটুনি দেয়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন শেখ হাসিনা কিন্তু ভারতে রয়েছে এবং ভারতের মধ্যে থেকে কিন্তু শেখ হাসিনার এই অবস্থাটি হয়েছে। বাংলাদেশের থেকেও কিন্তু অনেক জনগণ শেখ হাসিনার মৃত্যু চাচ্ছে এবং শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানোর কথা বলছে। দর্শক শ্রোতা, অবশেষে শেখ হাসিনার কি হয় এবং তার কিন্তু খুবই খারাপ অবস্থা হয়, সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো। তার আগে দেখাবো শেখ হাসিনা কি কি বলতো এবং তার স্বৈরাচার শাসনগুলো কি কি ছিল। বাংলাদেশে থাকাকালীন কিন্তু সে দেশটাকে শাসন করত এবং সাধারণ মানুষকে নির্যাতন করত এবং যারা অন্যায় করত তাদেরকে আয়নাঘরে রাখতো, মানে অন্যায় না, যারা তার বিরুদ্ধে কথা বলতো। দর্শক শ্রোতা, যে ন্যায় কথা বলতো, যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো, তাদেরকেই কিন্তু ভয়ঙ্কর আয়নাঘরে রাখতো। এই আয়নাঘরের ভিডিও কিন্তু এই ভিডিওতে দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন শেখ হাসিনার অবস্থাগুলো কি। এখন কিন্তু আমি নতুন করে দেখাবো বর্তমান অবস্থাগুলো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেখ হাসিনার কথাগুলো শুনবেন এবং তাকে নিয়ে সাধারণ জনগণরা কি বলতেছে এইসব কিন্তু দেখাবো। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু ভিডিও শেষে কমেন্ট করবেন এই স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে এবং তাদের নেতাকর্মীগুলোকে নিয়ে। এই জায়গাগুলো দেখেন।
অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য তারা চাইছে বাংলাদেশের যে সরকারই আসুক না কেন, অর্থাৎ এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার আসুক বা নির্বাচনের মাধ্যমে।
শেখ হাসিনা মারা গিয়েছে এবং এই জন্য এই মুহূর্তে হচ্ছে বিএনপির রাজপথে নেমে আসা, আনন্দ উল্লাস করা এবং রাজপথ দখল করে নেওয়া। কারণ শেখ হাসিনা বাংলাদেশে অবৈধ ক্ষমতা থাকা অবস্থায়
সেদিন যদি জনগণ, বিশেষ করে আইনজীবীরা বেষ্টনী না দিত, তাহলে আজকের মানস কন্যা প্রধানমন্ত্রী সেদিন হয়তো বেঁচে থাকতেন না।
শেখ হাসিনা জীবিত অবস্থায় জীবিত অবস্থায় শেখ হাসিনা নেতাকর্মীরা শেখ হাসিনার জন্য কেউ দোয়া করে নাই, মারা গেলে তার জন্য যে কেউ দোয়া করবেন এটা আপনারা আপনারা বুঝতে পারছেন। তবে শেখ হাসিনা মারা অলরেডি গিয়েছে এবং শেখ হাসিনা মৃত, ঠিক আছে। এখন আওয়ামী লীগ যেটা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগ নিজেদের ভিতরে তাদের দলের প্রধান কে হবে এটা গুছানোর জন্য তারা সময় নিচ্ছে। এই সময়টা আওয়ামী লীগকে দেওয়া যাবে না। কিছু কিছু
আজকে একেবারে যে স্পষ্টভাবে যে কথাগুলো বলা হলো সেখানে কিন্তু অনেকটাই ছবিটা পরিষ্কার, একদম বাস্তবধর্মী ছবি। আপনি দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পলায়নকারী প্রধানমন্ত্রী এই মুহূর্তে যাকে বলা হচ্ছে, তিনি কিন্তু কোনো দেশেই।
দর্শক শ্রোতা, এখন কি হয়েছে শেখ হাসিনার এই ক্ষমতার বাহাদুরি কই গেল শেখ হাসিনার? এইসব কিন্তু বর্তমানে ধুলোর সাথে মিশে গেছে শেখ হাসিনার সেই ক্ষমতা এবং শেখ হাসিনার সেই দাপটগুলা। দর্শক শ্রোতা, এখন তার খারাপ অবস্থা হয়, এইসব দেখাবো এবং শেখ হাসিনার কুকর্মগুলো কিন্তু আমি এক এক করে আগে দেখাবো, তারপর কিন্তু মূল ভিডিওটা দেখাবো শেখ হাসিনার খারাপ অবস্থা কীভাবে হয়েছে, শেখ হাসিনাকে সবাই কি করেছে এবং কীভাবে সে দেশ থেকে পালিয়ে গিয়েছিল। দর্শক শ্রোতা, তার বর্তমান অবস্থাটা কি, সব কিছু কিন্তু এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব।
সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি আবারও বলতেছি, তারপর কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন এই শেখ হাসিনাকে নিয়ে এবং বাংলাদেশের পরিস্থিতিগুলোকে নিয়ে এবং তার খারাপ অবস্থাটাকে নিয়ে। এই যে এইগুলো দেখতে থাকুন, তারপর কিন্তু মূল ভিডিও দেখাচ্ছি। গাইজ, আগে আপনারা এইটা দেখেন যে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন কিন্তু এইখানে তার বিরুদ্ধে যে কথা বলতো তাকেই আয়নাঘরে রাখতো এবং এইখানে রেখে কিন্তু শাস্তি হতো। এই জন্যই কিন্তু এই শেখ হাসিনার এই অবস্থাটি হয়েছে এবং শেখ হাসিনাকে মানুষ এতটা ঘৃণা করে এবং তার কিন্তু এই অবস্থাটি করে। আর দেখেন আপনারা এই আয়নাঘরটি কতটুকু ভয়ঙ্কর এবং এই ভয়ঙ্কর জায়গার মধ্যেই কিন্তু অনেককে রাখা হতো, অনেক নেতাকর্মীকে রাখা হতো বিরোধী দলের, এবং এই বিরোধী দলের নেতারা কিন্তু এই জায়গায় থেকে পচে মারা যেত। এখন কিন্তু শেখ হাসিনার সাথে ঠিক এমনটাই হয়েছে, এইসবই কিন্তু দেখাবো। দর্শক শ্রোতা, এই আয়নাঘরটি দেখেন, এই যে দেখেন দেয়ালগুলা এবং কতটুকু পুরাতন একটা বিল্ডিং এবং এইটা কিন্তু মাটির নিচে, এখন এটা সন্ধান মিলেছে।
নাই। খালেদা জিয়া ক্ষমতায় এসে সে আসামিকে চাকরি দিল ফরেন মিনিস্ট্রিতে, অ্যাম্বাসেডর করে পাঠালো। পাশা একজন খুনি মারা গেছে, মৃত ব্যক্তিকে ক্ষমতা এসে প্রমোশন দিয়ে।
সময় কোনো না কোনো শেল্টার খোঁজে, কোনো না কোনো রঙে তারা চলে যায়। আমরা আমার দল থেকে আমি স্টেটমেন্ট।
এই রে ভাই, তোরা কি স্বৈরাচার শাসনগুলাই না চালিয়েছিলি আওয়ামী লীগের নেতাকর্মীরা, এখন তোদের কি হয়েছে? তোরা সবাই মিলে দেশ থেকে পালিয়ে গিয়েছস। এরই সাথে কিন্তু আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন, মানে সেও কিন্তু আওয়ামী লীগের নেতা ছিল। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেও কিন্তু সে শেখ হাসিনাকে নিয়ে অনেক বক্তব্য দিত, এখন তারও এই খারাপ অবস্থা হয়েছে। দর্শক শ্রোতা, সব কিছু কিন্তু আমি দেখাবো, এখন কিন্তু মূল ভিডিওগুলো দেখাবো, মানে ভারতের ভিডিওগুলো। দর্শক শ্রোতা,
সেখানে প্রায় উনিশ হাজারের বেশি মানুষ রয়েছে, যাদের মধ্যে ন হাজারের বেশি ছাত্রছাত্রী এবং দশ হাজারের বেশি কর্মজীবী মানুষ। ভারতের রেমিটেন্সের একটা অন্যতম বড় সোর্স বাংলাদেশ। ভারত কখনোই সেই সোর্স নষ্ট করতে চাইছে না। পাশাপাশি ভারতের যে ইনভেস্টমেন্টগুলো, অর্থাৎ রেলওয়ে প্রজেক্ট থেকে শুরু করে বড় বড় যে প্রজেক্টগুলো ভারত সেখানে হাত দিয়েছে, কোনো প্রজেক্ট অর্থাৎ সেই প্রজেক্টগুলো কিন্তু ভারত সরকার এই মুহূর্তে নষ্ট করতে চায় না। মংলা পোর্টের মতো গুরুত্বপূর্ণ পোর্ট তারা নষ্ট করতে চাইছে না। তারা কিন্তু চাইছে যেই ক্ষমতা আসুক না কেন তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে, এবং সেটা কিন্তু গতকালই অনেকটা ক্লিয়ার করে দিয়েছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র মারফত যে খবরগুলো এসেছিল সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার ছিল। এবং আজকে একেবারে যে স্পষ্টভাবে যে কথাগুলো বলা হলো সেটা কিন্তু অনেকটাই ছবিটা পরিষ্কার, একদম বাস্তবধর্মী ছবি। আপনি যদি দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পলায়নকারী প্রধানমন্ত্রী এই মুহূর্তে যাকে বলা হচ্ছে, তিনি কিন্তু কোনো দেশেই অ্যাসাইলাম পাচ্ছেন না। ভারত সরকার তার হয়ে চেষ্টা করছেন, কিন্তু কোনো সরকারই বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার ভয় তাকে আশ্রয় দিতে নারাজ। ফলে তার ভবিষ্যৎ গন্তব্য কোন দিকে হবে এটা যেরকম নির্ধারিত নয়, এবং ভারতও তার থেকে।
আওয়ামী লীগ তথ্যটাকে এখনো গোপন করে রাখছে।
আপনারা জানেন যে স্বৈরাচার এরশাদ যখন মারা যায়, এরশাদ মারা যাওয়ার তেরো এগারো দিন পরে কিন্তু তার তাকে মারা যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। কারণ এই এগারো দিন তারা এই লাশ নিয়ে দর কষাকষি করছে কোথা থেকে মাটি দেওয়া হবে, ঠিক আছে। যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারটা রয়েছে ঢাকা শহরে, সারা বাংলাদেশের আপামর জনগণ ঢাকা শহরের বিভিন্ন জেলার ডিস্ট্রিক্টের গ্রামের লোকজন ঢাকা শহর থাকে, সেখানে যে কোনো সময় ইচ্ছা করলেই সে মাজার জিয়ারত করতে যেতে পারে, দোয়া করতে যেতে পারে, ঠিক আছে। শেখ মুজিবুরের কবর হয়েছে মনে করেন টুঙ্গিপাড়া, সেখানে সাধারণত আওয়ামী লীগের নেতাকর্মীরা যায় না তার মাজার জিয়ারত করতে, মুখে মুখে কইলে আব্বা বলে ফেনা উঠায় ফেলায়, ঠিক আছে। এই জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখবেন সবসময় জিয়াউর রহমানের মাজার উচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় কথা বলে, ঠিক আছে। সেজন্য বিএনপির পক্ষ থেকে আমি প্রস্তাব করতে পারি যে শেখ মুজিবুরের কবরটাকে যদি ঢাকা শহরে নিয়ে সেটা পায়খানা বানায় দেয়, হ্যাঁ, গণশৌচাগার বানায় দেয়, অবশ্যই সাধারণ মানুষ সেখানে কমপক্ষে প্রাকৃতিক ডাকের কারণে হলেও আসা যাওয়া করবে। কারণ এখন শেখ মুজিবুর কবরে লোকজন আসা যাওয়া নাই, যে কারণে তারা জিয়াউর রহমানের কবরকে নিয়ে তারা হিংসাত্মকভাবে উঠে যাওয়ার চিন্তা করে, তেমনি পারছেন। তবে শেখ হাসিনা মারা অলরেডি গিয়েছে এবং শেখ হাসিনা মৃত, ঠিক আছে। এখন আওয়ামী লীগ যেটা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগ নিজেদের ভিতরে তাদের দলের প্রধান কে হবে এটা গুছানোর জন্য তারা সময় নিচ্ছে। এই সময়টা আওয়ামী লীগকে দেওয়া যাবে না। কিছু কিছু আন্দোলন আছে যে আন্দোলনগুলো করতে হয় স্থান, অবস্থান এবং পরিস্থিতি বুঝে। যেমন ভারত বাংলাদেশে যে অগ্রশাসন চালাচ্ছে আওয়ামী লীগের মাধ্যমে, ঠিক আছে। ভারত যখন জাতীয় নির্বাচন হয়েছিল সেই সময় বিএনপির আন্দোলনের ডাক দেওয়া উচিত ছিল, কারণ সেই সময় ভারত তো জাতীয় নির্বাচন নিয়ে ব্যস্ত, সেই সময় আওয়ামী লীগকে সাপোর্ট করতো না ভারত, সবাই মানে সবসময় যেভাবে করে অতটুকু করতে পারতো না। ঠিক এই মুহূর্তে শেখ হাসিনা মারা গিয়েছে, এই মুহূর্তে দরকার বিএনপির সমস্ত নেতাকর্মী নেতৃবৃন্দদেরকে রাজপথে নেমে আসা এবং বিএনপির প্রত্যেক নেতাকর্মীর উচিত এই শেখ হাসিনার কবরে বা জানাজার সময় যেন কোনো
গাইজ, আপনারা তো দেখলেন এই শেখ হাসিনার কথাগুলো এবং তার সর্বশেষ অবস্থা কি হয়েছে। তারপর যারা নেতাকর্মীরা রয়েছেন তারা বারবার কি বলেন এই স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে, এসব কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা শেখ হাসিনাকে নিয়ে কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন এবং আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজ সবার আগে আমরা দেই। ধন্যবাদ।